আবির, আমার বিয়ে ঠিক হয়েছে।
তুমি মজা করো না তো।
আমি সত্যি বলতেছি।
তো তুমি এখন কি করতে চাও?
আমি এই সম্পর্কটা এখানেই শেষ করতে চাই।
তুমি কি পাগল হয়েছো নাকি? 2 বছরের সম্পর্ক, তুমি এভাবে বলতে পারলে যে সম্পর্কটা শেষ করবে? ছাদের এক কোণায় বসে একের পর এক সিগারেটের ধোঁয়া আকাশে উড়াতেছি। হঠাৎ দেখতে পেলাম একটা আইডি থেকে SMS। তাকিয়ে আমি অবাক, এটা আর কেউ না, এটা হলো ফারজানা। মনে মনে ভাবলাম ও SMS দেওয়ার কারণ কি, তাই আমি SMSটা সিন করলাম।
কেমন আছো?
যেমনটা কামনা করেছিলেন তেমনটাই আছি। তা তুমি কেমন আছো?
আছি কোনো রকম ভালো।
কেন, ভালো থাকার জন্যই তো বিয়েটা করেছিলে, এখন তো ভালো থাকারই কথা।
আমি ভালো নেই।
ছেলে সরকারি চাকরি করে, ভালো না থাকার প্রশ্নই ওঠে না। আর আমি তো তোমাকে কোনোদিন ভালোবাসতেই পারিনি।
তুমি আমাকে কোনোদিনও বুঝলে না।
বুঝবো কিভাবে বলো? ওই রকম একটা সরকারি ছেলে পাইলে সবাই বিয়েটা করার জন্য পাগল হয়ে যায়, তখন আর মানুষটা ভালোবাসা দেখে না।
আমার বিয়েটা করা জরুরি ছিল।
তোমাকে কয়টা দিন অপেক্ষা করতে বলেছিলাম, আর কয়টা দিন অপেক্ষা করলে কি এমন হতো, আজ আমরাও সুখী হতাম।
বাদ দাও তো পুরনো কথা। তুমি বলে চাকরি পেয়েছো?
হ্যাঁ, জানলে কিভাবে?
জেনেছি কোনো একটা মাধ্যম থেকে।
ও,
তো বিয়েটা করছো কবে?
আর বিয়ে? ভাবছি আর বিয়ে করব না।
কেন জানতে পারি?
মনে কত আশা ছিল তোমাকে নিয়ে, কিন্তু আশাগুলো তো আর পূরণ হবে না।
তুমি আমাকে এখনো ভালোবাসো?
ভালোবাসি কি না তা বলতে পারবো না, তবে একটু বলতে পারবো, তোমার জন্য এখন আর চোখের জল ঝরে না। কারণটা হলো চোখের পানিও আসে না, চোখের পানিগুলো এখন আর শুকিয়ে গেছে।
জানি কোনোদিন ক্ষমা পাবো না, তবুও বলি, পারলে আমাকে ক্ষমা করে দিও।
আমি তোমাকে অনেক আগেই ক্ষমা করে দিয়েছি।
করলে ভালো।
ফারজানা, একটা কথা বলি, আজও আমার কাছে একটা প্রশ্ন অজানা রয়ে গেছে।
হ্যাঁ বলো।
কেন আমাকে মিথ্যা স্বপ্ন দেখাইছিলে? কি হলো, চুপ করে আছো কেন? জানি এই প্রশ্নের উত্তরটা কোনোদিনও দিতে পারবে না।
আমি অনেক ভুল করেছি, একটা বার মাফ করে দিও।
ঠিক আছে, এখন বাই।
আর একটু কথা বলি না।
না,
কেন জানতে পারি?
আজ আবার বুকের বাম পাশের ব্যথাটা শুরু হয়েছে।
ডাক্তার দেখাওনি?
দেখিয়েছিলাম। ডাক্তার বলল এ ব্যথা কোনোদিনও ভালো হবে না, যতদিন বেঁচে আছি ততদিন এ ব্যথা চলতে থাকবে। তবে একদিন এ ব্যথা চলে যাবে, যেদিন আমি এই পৃথিবী রব না।
জানো না আত্মহত্যা মহাপাপ?
জানি বলেই তো এটা করিনি। আত্মহত্যা করার হলে যেদিন তোমার বিয়েটা হয়েছে সেদিনই করতে পারতাম।
আচ্ছা এখন বাই, ও মনে হয় এসে গেছে, জানি না এসে আবার কি শুরু করে। ভালো থেকো তুমি।
যেদিন বিয়ে হয়েছে সেদিন থেকে চেয়েছি তুমি ভালো থেকো, আর আজও চাই তুমি ভালো থেকো। একটু পর ফারজানা চলে গেল। এতক্ষণ যার সাথে কথা বলেছিলাম সে হলো ফারজানা। একসময় ও আমার এ বুকের কলিজা ছিল। আজ আবারও সেই পুরনো দিনের কথাগুলো মনে পড়ে গেল। আপনারা শুনবেন 2 বছর আগে কি হয়েছিল? চলুন শুরু করা যাক। তখন আমার পড়ালেখা একবারে শেষের দিকে। আমি ভার্সিটিতে চান্স পাই। একদিন আমি তাড়াতাড়ি কলেজে চলে যাই। কিছুক্ষণ পর দেখি কে যেন আমাকে ডাকছে। তাকিয়ে দেখি আমার ক্লাসের একটা সুন্দরী মেয়ে।
আপনার এত ভাব কেন শুনি?
আমি আবার কিভাবে ভাব নিলাম?
কারোর সাথে কথা বলেন না, কারোর সাথে মিশেন না কেন?
আমি এমনি কারোর সাথে মিশি না, এগুলো আমার ভালো লাগে না।
বুঝি তো সবই।
কি বুঝলেন?
পড়ালেখায় একটু ভালো না, তার জন্যই এত ভাব মারেন।
আপনি যা বুঝেন। এটি বলে ওখান থেকে চলে আসলাম। আসলে আমি কারোর সাথে কথা বলা পছন্দ করি না। কারণটা হলো আমার পড়ালেখা করে বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে হবে, তার জন্য সারাদিন আমি বইয়ের কাছেই থাকি। এভাবে আমি কলেজ করতে থাকি। আর ওই মেয়েটা আমাকে প্রতিদিন ডিস্টার্ব করতো। একদিন আমি বললাম, আপনার সমস্যাটা কি শুনি? প্রতিদিন আমার পিছনে ঘুরঘুর করেন কেন?
সব তো বোঝোই, আমি তোমাকে ভালোবাসি। এটা যতদিন তোমার কানে না নেবে ততদিন আমি তোমাকে ডিস্টার্ব করব।
আমি এই প্রেম ভালোবাসা পছন্দ করি না।
পছন্দ করো না মানে? এটা বলে আমি আবিরকে দেওয়ালের সাথে চেপে ধরি।
এই ছাড়েন, আমার কিন্তু লাগছে।
লাগলে লাগুক, বলো একবার ভালোবাসি। আমি তোমাকে প্রথম দেখাতেই ভালোবেসে ফেলেছি। সারাদিন তোমাকে নিয়ে ভাবতে থাকি। আমি তোমাকে আমার নিজের থেকেও বেশি ভালোবেসে ফেলেছি।
আমি তোমাকে ভালোবাসি না।
প্লিজ একবার বলো না যে ভালোবাসি।
কথাটা বোঝার চেষ্টা করো, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
তুই বলবি না? আমি এক্ষুনি তোরে সবার সামনে জড়িয়ে ধরবো, তারপর তোর ঠোঁটে কিস করব, তখন বুঝবি।
আমি রাজি রাজি, তবুও সবার সামনে এমনটা করো না।
এই তো আমার সোনা বাবু।
এটা কি হলো?
দেখো না কি করছি।
ও, তোমার নামটাই তো জানা হলো না।
আমি ফারজানা।
ও।
একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তুমি আমাকে কোনোদিন ছেড়ে যাবে না তো?
কোনোদিনও না, আমি তোমাকে সারা জীবন আমার ভালোবাসা দিয়ে আগলে রাখবো।
তুমি যদি আমাকে ছেড়ে যাও তাহলে আমি কিন্তু আর বাঁচবো না।
ধুর পাগলি, আমি তোমাকে কোনোদিনও ছেড়ে যাব না। এভাবে ফারজানা আর আমার সম্পর্কটা চলতে থাকে। রাত জেগে ফোনে কথা আর সারাদিন চ্যাটিং। আমার কাছে ওইসব দিনগুলি অনেক ভালোই লাগতো। কারণটা হলো আমি এই প্রথম সম্পর্কতে গিয়েছি। এভাবে 2 বছর চলে গেল। আমারও পড়ালেখা একেবারে শেষের দিকে। রাতে বসে বসে পড়তেছি, হঠাৎ দেখতে পেলাম আমার ফোনটা বেজে উঠেছে। তাকিয়ে দেখি ফারজানা কল দিয়েছে। হ্যাঁ ফারজানা বলো।
কালকে আমার সাথে একটু দেখা করতে পারবা?
কেন?
তোমাকে একটা কথা বলার ছিল।
এটি বলে ফারজানা ফোনটা কেটে দেয়। আমি সকাল সকাল ফারজানার কথা মতো সেই জায়গাটায় চলে যাই। কি বলবে বলো?
আবির, আমার বিয়ে ঠিক হয়েছে।
তুমি মজা করো না তো।
আমি সত্যি বলতেছি।
তো তুমি এখন কি করতে চাও?
আমি এই সম্পর্কটা এখানেই শেষ করতে চাই।
তুমি কি পাগল হয়েছো নাকি? 2 বছরের সম্পর্ক তুমি এভাবে বলতে পারলে যে সম্পর্কটা শেষ করবে?
আমার বিয়ে করাটা জরুরি।
চলো ফারজানা, আমরা পালিয়ে বিয়ে করি।
তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আর তুমি এখনো চাকরি করো না, তাহলে আমরা কি খেয়ে বাঁচবো?
দেখো, আমার পড়ালেখা তো শেষ, আর কয়টা দিন পর আমি তো চাকরি পাবো। তুমি না করো না প্লিজ।
আমি এটা করতে পারবো না। আর আমার বিয়ের দিন তারিখও ঠিক হয়েছে, আগামী সপ্তাহে আমার বিয়ে।
তাহলে বিয়েটা তুমি করছো?
হ্যাঁ।
এটি বলে ফারজানা চলে যেতে লাগলো। আমি দৌড়ে গিয়ে বললাম, প্লিজ ফারজানা, তুমি আমাকে একা করে চলে যেও না।
আবির, পথ ছাড়ো।
এটি বলে ফারজানা আমাকে ধাক্কা দিয়ে চলে গেল। ফারজানা চলে গেল, তখন আমার বুক ফেটে কান্না আসছিল। কি আর করব। তখন দোকান থেকে এক প্যাকেট সিগারেট কিনলাম। যেই ছেলে সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারতো না, সেই ছেলে আজ সিগারেট কিনলাম। একটা সিগারেট ধরলাম, তখনই কাশি চলে আসলো, তবুও খেতে লাগলাম। 2 দিন পর আমার বন্ধুদের কাছ থেকে জানতে পারলাম তার নাকি সরকারিওয়ালা ছেলের সাথে বিয়ে হয়েছে। এভাবে আরও কয়েকটা দিন কেটে গেল। আজ ফারজানার গায়ে হলুদ। আজ ফারজানার গায়ে হলুদ। ভাবলাম একটা কল দিই। তখনই একটা কল দিলাম। একটা কল অনেকক্ষণ রিং হওয়ার পর রিসিভ হলো।
ফোন করেছো কেন?
আজ তোমার গায়ে হলুদ, তাই একটু দেখতে মন চাইছিল।
তুমি কি পাগল হয়ে গেছো? আমার কালকে বিয়ে, আর আমরা দেখা করব কিভাবে?
অনেক দেখতে মন চায় তোমাকে।
আমি পারবো না দেখা করতে।
তুমি বলেছিলে সারা জীবন আমার কাছে থাকবে, আমাকে ভালোবেসে আগলে রাখবে। এই তুমি তার প্রতিদান দিলে। চলো আমরা পালিয়ে যাই।
সরি, সেটা সম্ভব নয়।
আচ্ছা ফারজানা, এই কি তুমি আমাকে ভালোবেসেছিলে?
যা, তোরে আমি তোকে কোনোদিনও ভালোবাসিনি। আমি তোর সাথে শুধু ভালোবাসার অভিনয় করেছি। এখন হয়েছে?
এটি বলে ফারজানা ফোন কেটে দেয়। তখনই আমি জোরে চিৎকার দিয়ে বললাম, তুই সরকারি চাকরির জন্য 2 বছরের সম্পর্ক ত্যাগ করতে পেরেছ, আমিও তোকে সরকারি চাকরি করে দেখাবো। তখন থেকে ভালোভাবে লেখাপড়া শুরু করি, কিন্তু সিগারেট খাওয়াটা এখনও বাদ দিতে পারিনি। আজ আমি সরকারি চাকরি করি, তবে ওরে এখনও ভুলতে পারিনি। আর তার পরের ঘটনা তো আপনারা জানেনই, সে এখন সুখে নেই। আসলে কেউ কাউকে কাঁদিয়ে সুখী হতে পারে না। যে যাকে কাঁদাবে তারও একদিন কাঁদতে হবে। কারো এক ফোঁটা চোখের পানি একসময় অভিশাপ হয়ে দাঁড়াবে। আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।